হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আপনাদের কার কোন এলাকায় পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমাকে জানাবেন, ঠিক আছে? তো আমার এলাকাটা আপনাকে ঘুরে দেখাই আপনাদেরকে, আপনারা সবাই দেখেন। এই যে পোলাপানটা শুধু আমার ছাতার তলে ঢুকিয়ে ধান্দা, ছাতায় তো আমি ঢুকাবো না, ওরা ছাড়ে না, তারপরে ওদেরকে আমি ঢুকাই ছাতার ভিতরে। তো কেমন বৃষ্টি হচ্ছে ভাতিজা, বলো।
ওয়াও, যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজকে।
বলো বলো।
সব শেষ বেটা। কেমন বৃষ্টি হচ্ছে মানে?
অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনারা
কোনোটা ভোলা আছে?
আরে ভাই, সব শেষ।
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই পোলাটারে ভিজাই দিছি, পোলাটারে ছাইরা দিছি, এই পোলা ভিজি যাবে পুরা, এলা ছাইরা দিন। তো প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখেন আমাদের এলাকার মহিলাগুলো বৃষ্টিতে ভিজতেছে, বাচ্চাগুলো খেলাধুলা করতেছে।
একটু জুম করো, একটু জুম করো, জুম করে দেখা দাও।
তো আপনাদেরকে দেখাইতেছি। তো আশেপাশের মানুষগুলো জমির ভিতরে খেতে
যাতে ধান
খেতে ধান লাগায়। এই যে দেখেন বৃষ্টিতে ভিজতেছে, আবার ধান লাগায়। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন আপনারা।
কার কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। ভাতিজা ভাতিজা, হ্যাঁ হাই টাকা দাও। বৃষ্টি হয় না এমন বৃষ্টি হয় পানির মধ্যে আটকে থাকে না। তো কার কোন এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন, ঠিক আছে? কমেন্ট বক্সে, কমেন্ট বক্স পুরো ফাঁকা, সবাই জানিয়ে দেবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, আবার নতুন আপডেট নিয়ে আসবো।